আল্লাহ রে আল্লাহ, কি খেপা খেপছে বিলাই আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিওতে দেখতেই পারতেছেন স্নোই কি পরিমাণ খেপাখেপি চেতাচেতি করতেছে। তো আজকে আমি একটু বদমাইশি করছি, শয়তানি করছি, কারণ অনেক দিন স্নোই বাচ্চাগুলারে নিয়ে খাটের নিচে লুকিয়ে রয়েছে, বাচ্চাগুলারে আমার দেখতে দেয় না। তো আজকে চিন্তা করলাম বাচ্চাদেরকে একটু খাটের নিচ থেকে বের করি। বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে, আপনাদের পরবর্তী ভিডিওতে দেখাবো। একদিনে এত বড় হয়ে যায় কিভাবে আমি বুঝি না। যাই হোক, তো দেখতেছে না এত খেপাখেপি করতেছে কেন? খেপাখেপি করতেছে কারণ এই ঘর মোছার এই মুখটা স্নোই সহ্যই করতে পারে না, এটারে দেখলেই ওর রাগ উঠা যায়। আরও তো এটারে দিয়ে আমি টাইনা টাইনা বাবুগুলারে বের করছি, দেখে এমন খেপা খেপছে, পারতাছে না এই ঘর মোছার মুখটারে ছিঁড়া ফাইরা ফালায় দিতে। দেখেন কি করতেছে, পুরাই হিংস্র প্রাণীর মতো করতেছে। ও কখনো এরকম আচরণ করে না, কিন্তু এই ঘর মোছার এই মপটা দেখলে ওর মাথা গরম হয়ে যায়। তো আমিও কম না, আমারও একটু মন চাইলে ওর একটু চেতাইতে মজাই লাগতাছে। সব সময় তো অনেক ঠান্ডা থাকে, কুল থাকে, মাঝে মধ্যে একটু চেতাচেতি করলেও ভাল লাগে, এই জন্য একটু চেতাইলাম। আস্তে আস্তে আমি শেষ, দেখেন পারতাছে না এটারে খুন করে ফেলাইতে ঘর মোছার এটারে। যাই হোক, তারে অনেক জ্বালাইছি, জ্বালানোর পর একটা চিকেন ফ্রাই খাওয়াইছি, এখন সে ভালো আছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।